হ্যালো বন্ধুরা, welcome back to my channel Texture and অ্যারোমাতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে একটা অসাধারণ niramish paneer recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রেসিপি পুরো অসাধারণ, দুর্দান্ত, টেস্টফুল। তো এখানে আমি পনির নিয়েছি, বাড়িতেই আমি কাটিয়ে নিই পনির। বাজারের পনির আমি একদমই খাই না, নিয়েও আসি না। আমি সবসময় পনির আমি বাড়িতেই কেটে নিই। আর এখানে আমি লবঙ্গ, দারুচিনি, এলাচ আর গোলমরিচ পরিমাণ মতো নিয়ে হচ্ছে কড়াইতে গরম করে নিচ্ছি, মানে ভেজে নিয়েছি, ঠিক আছে। আর এখানে আমি সাদা তেল দিয়েছি, পরিমাণ মতন কাজু দিয়েছি। কাজুটা হালকা ফ্রাই করে নিয়েছি, একটু লাল লাল করে। এরপরে কেটে রাখা পনিরগুলো আমি সাদা তেলে ভেজে নেব।
এই কথা বলা ছাড়া আরো লোকজন ছিল অনেক আছে।
এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি পনিরে, একদম অল্প করেই দিয়ে ভালো করে আবার একটু ফ্রাই করে নেব।
হ্যাঁ।
তো পনিরগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে রেখে দিয়েছি। এরপরে আমি সাদা তেলে হচ্ছে আমি জিরে ফোড়ন 1 চামচ দিয়েছি আর মৌরি ফোড়ন আমি 1 চামচ দিয়েছি। এর মধ্যে কুচোনো আদা কুচোনো একদম মিহি করে বাড়ি কাটা করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি দুটো কুচিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। আর এখানে আমি হচ্ছে তিনটে থেকে চারটে টমেটো পিউরি করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে আবারও একটু মশলা কষে নেব। তো এবার কি করব, আমি ভেজে রাখা কাজু, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গোলমরিচ আর পোস্ত 2 চামচের মতন দিয়ে আমি ভালো মানে পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে, মিক্সিতে। আর এখানে আমি মটরটা দিয়ে দিচ্ছি, গ্রিন মটর মানে সবুজ মটর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি।
অল্প করে একটু জল দিয়ে পেস্ট করে নেবে, নয়তো পোস্তটা ভালো করে পেস্ট হবে না। তো তোমরা যদি চাও শিলেও বেটে নিতে পারো। আর এখানে আমি হচ্ছে দিয়েছি হচ্ছে মালাই, ছোটো বাটির হাফ বাটির মতন মালাই অ্যাড করেছি। হলুদ হচ্ছে 1 চামচ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ, 1 থেকে 2 চামচের মতনই আমি দিয়েছি। দিয়ে আবারও 5 থেকে 10 মিনিট কষে নেব। তো এখানে হচ্ছে নুনটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো তেল ছাড়া শুরু করলে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি একদম মিহি করে কেটে রেখেছিলাম হচ্ছে ধনে পাতা, এখানে পরিমাণ মতন দিয়েছি, আর কাসুরি মেথি পাতা পরিমাণ মতনই দিয়েছি, তোমরা পরিমাণ দেখেই দিয়ে দেবে। আর অল্প করে স্বাদ অনুযায়ী একটু চিনি দেবে, তাহলে খুবই ভালো লাগবে, কারণ নিরামিষে একটু চিনি দেওয়ার চেষ্টা করবে, তো দারুণ খেতে লাগে। তো এখানে অলমোস্ট ডান। তো অসাধারণ একদম niramish paneer gravy recipe বা মাসালা পনির রেসিপি একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি গার্নিশ করে দিয়েছি। তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার রান্নার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা খেতে পুরো অসাধারণ, এই রেসিপি থাকলে পুরো মাছ মাংস ডিমকে পুরো হার মানিয়ে দেবে। সত্যি বলছি, তোমরা একবার ট্রাই করো, না খেলে এই রেসিপি একদমই বুঝতে পারবে না এর টেস্ট কতখানি।